karma মানে কি বলছেন Swami Someswaranandaji মহারাজ। মহারাজ বলছেন, কিছু বস্তু, মানুষ, ধারণার সঙ্গে আপনার সম্পর্কের ধরন, মোড অফ রিলেশনশিপ। কর্মের মধ্যে কর্মীর মানসিকতা প্রকাশ পায় এবং এই মানসিকতার অর্থ বস্তু, মানুষ, ধারণার প্রতি তার দৃষ্টিভঙ্গি। চেতন ও অবচেতন মনের ক্রিয়া প্রতিক্রিয়াতে এই দৃষ্টিভঙ্গি তৈরি হয়। এখন প্রশ্ন, কাজ করছি কেন বা কোনো কাজকে এড়িয়ে যাচ্ছি কেন? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে এই উদ্দেশ্যকে ধরার চেষ্টা করলেই বুঝবেন মনের গভীরে কি আছে। শারীরিক বা মানসিক কোনো সুখের আশাই কি আছে ওখানে? কোনো আশা? প্র্যাকটিক্যালি মন কি চাইছে? স্ত্রী সন্তানের ওপর আপনি নির্ভর করছেন, কিন্তু আপনি কি মনে করছেন যে আপনি এভাবে চিরস্থায়ী নির্ভরতা পাবেন? দেখুন বন্ধন কিভাবে মনের গভীরে অবচেতন মনে কাজ করছে। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, আবার জ্যোতিষী দেখলেই হাত দেখান কেন? অবচেতন মনে হতাশা কত ব্যাপক লক্ষ্য করুন। আপনি কিছু লোককে পছন্দ করেন না, ওদের দেখলেই মন স্বতঃস্ফূর্তভাবে নিজের মধ্যে একটা রেজিস্ট্যান্স খাড়া করে। কেন এবং কিভাবে আপনি এই রেজিস্ট্যান্স খাড়া করছেন সেটা লক্ষ্য করুন। এই রেজিস্ট্যান্সের পেছনে অবচেতন মনের একটা উদ্দেশ্য, মোটিভ আছে। খুঁজে বের করুন এই মোটিভ কি, কোনোরকম সুখের আশা অথবা ভয়। আপনি যখন বহির্জগতের মুখোমুখি হচ্ছেন তখন কি অনুভব করছেন? আপনার মন অর্থাৎ সাবজেক্ট এবং বহির্জগতের কোনো মানুষ বা বস্তু বা পরিবেশ অবজেক্ট। সাবজেক্ট কি অবজেক্টের ওপর প্রভাব বিস্তার করতে চাইছে অথবা নিজেই প্রভাবিত হচ্ছে? হ্যাঁ, এমনটাই অপূর্ব বিশ্লেষণ করেছেন Swami Someswaranandaji মহারাজ।